ভাই
ভাই লাল বাত্তি ভাই।
লাল পাত্তি না, এটা নর।
হ্যাঁ ভাই, এটা নর, ওই মাটিটা উমতি আছে ভাই, ডিম জমা হয়ে গেছে ভাই।
আপনার দোকান তো ভাই পুরো গরম বানা দিছে।
হ্যাঁ ভাই, মানুষ জমে আছে গে ভাই কালকে।
হচ্ছে সিলভার দর্শক দেখেন মাশাআল্লাহ। তো রবিন ভাই তিন জোড়া যদি একটু সহজ করেন তাহলে আমরা নিতে পারি।
জি ভাই। হ্যাঁ ভাই, 8 ঘন্টা প্লাস উঠবে, 8 ঘন্টা প্লাস উঠবে।
8 ঘন্টা প্লাস উঠবে না? আচ্ছা কত চান জোড়া?
900 টাকা জান।
আর চুইঠালগুলা? আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবর মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে নতুন কিছু কবুতর নিয়ে চলে আসলাম রবিন ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ আজকে রবিন ভাই একদম ককা কবুতর দিয়ে ভরায় ফেলছে। ককা, গররা, চিলা এই টাইপের যারা আছেন, তারপরে পাঙ্খি তো আছে, পাশাপাশি লাল পাত্তি থাকবে, এখানে আবার ফেন্সির ভিতরে ব্লু শার্টিং থাকবে। এরপরে যে চিলা দেখেন, খুবই রেয়ার একটা ব্রিড, অরেঞ্জ কালারের মাকড়া চিলা। এখানে পাবেন এই যে বাসিরাজ ককা, তারপরে তো আছে মুখী ইত্যাদি অনেক কবুতর পাবেন। তো যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর রবিন ভাইয়ের মোবাইল নাম্বার লোকেশনটা এখনই আমরা জানবো। চলেন দেরি না করে রবিন ভাইয়ের সাথে কথা বলি। রবিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সবার দোয়ায় ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতোই ভাই, প্রত্যেক সপ্তাহের মাল সপ্তাহে আমার সেল হয়ে যায়, থাকে না ভাই। ভাই বাজার, হ্যাঁ হ্যাঁ, এটা ভাই কিছু ভাই বাজার আছে তো ভাই, আপনার মনে করেন ভাই নিচ্ছি নেই ভাই, নিচ্ছি নেই, সে কারণে রয়ে যায় ভাই, বুঝছেন?
অল্প কিছু তো এটা থাকবে, এটা তো একটা এই কারণে একটু রয়েছে।
মানুষকে অনেক মহব্বত করি তো ভাই, সে কারণে আর কি একজনের জিনিস আরেকজনের দিতে পারি না, বুঝতে পারছেন?
দর্শক যারা আপনারা নিতে সমস্যা হয় বা নিতে পারতেছেন না, আপনারা আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে জানায় দিবেন, তাহলে একজন বিক্রেতার বিক্রি করতে সহজ হয়।
সেটাই ভাই, সেটাই। ফোন দিলে বলে ভাই ভাই কাজে আছি ভাই, একটু পর ফোন দেয় ভাই, বাসা যাই মুহূর্তে ফোন দেই, খবর নাই ভাই, ব্ল্যাক লিস্টে ফালা ছুঁয়ে দেয়, এইগুলা কি ভাই?
আচ্ছা থাক রবিন ভাই, আপনি রাগ করেন না,
আবার ভাই এত কষ্ট করে মাল পাঠাই ভাই, মালটা হাতে পাইয়া বলে না যে ভাই মালটা পাইছি ভাই, অনেক খুশি হইতাম ভাই এগুলো কথাটা বলার জন্য।
যেহেতু অনেক কষ্ট করে যেহেতু মালটা পাঠান।
হ্যাঁ ভাই, অনেক কষ্ট করে পাঠাই ভাই।
আচ্ছা রবিন ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশন?
মোবাইল নাম্বারটা হচ্ছে ভাই 01543 7699। হ্যাঁ ভাই, লোকেশন হচ্ছে ভাই আইনতা, হাসনাবাদ আইনতা ভাই।
7699, লোকেশন কেরানীগঞ্জ, হাসনাবাদ, আইনতা।
এটাই আমার মোবাইল নাম্বারটা হচ্ছে ভাই, এটাই মো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই নগদ, এটাই বিকাশ ভাই।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
ঠিক আছে
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই। এটা ভাই দুধ খাকি।
দুধ খাকি। কি জোড়া এক জোড়াই দিবেন না প্যাকেজ ট্যাকেজ দিবেন?
হ্যাঁ ভাই, প্যাকেজ ভাই।
প্যাকেজ দিবেন না? এটা এটা কি মাদি?
এই যে মাটিটা ভাই, এটা ভাই খাকির লগে গাংচির লগে জোড়া ছিল, আর এই হলো নরম।
আচ্ছা আচ্ছা, খাকি নর, এটা হচ্ছে জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া ভাই।
এই দুই জোড়ার প্যাকেজই দিবেন?
হ্যাঁ, দু জোড়া প্যাকেজ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখেন এগুলো উড়বে কেমন ভাই?
উড়বে ভাই, এগুলো উড়বে মিনিমাম 3 ঘন্টা, 3 ঘন্টা ভাই।
মিনিমাম 3 ঘন্টা উড়বে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা ভাই দুই জোড়া যদি কোনো ভাই না, একদম 1400 টাকা ভাই, একদম 1400 টাকা।
একদম 1400 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে দর্শক, মাত্র 1400 টাকা দুই জোড়া।
মাশাআল্লাহ রবিন ভাই, কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই সিন্দুরপট্টি গিয়ার ভাই, মুসালদম।
সিন্দুরপট্টি লাল গিয়ারের লাল মুসালদম চুইঠাল, তাও দর্শক দেখেন একদম মাদিটা টকটকা লাল গিয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা হচ্ছে নটটা,
এগুলা বাচ্চা ভাই টকটকা লাল গিয়ার আছে, টকটকা লাল গিয়ার আছে।
বাচ্চাও টকটকা লাল গিয়ার আসে না?
হ্যাঁ ভাই, প্যাকেজ আছে এই যে।
আচ্ছা, আবার কিসের প্যাকেট? ওর লাল মুসালদম।
না এটা ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই,
দর্শক লাল মুসালদম, I high, এই নটটাও তো লাল গিয়ারের।
হ্যাঁ ভাই, দুটোটাই লাল গিয়ার ভাই।
ও নর্মাদি দোনোটাই লাল গিয়ার।
হ্যাঁ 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 ভাই,
এগুলো কি ফ্রেশ আছে ভাই?
ফ্রেশ ভাই।
একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই তো ভাই?
হ্যাঁ ভাই, ফাটা ফুটা নাই ভাই।
দর্শক এখানে দেখেন নটটা কিন্তু মুজোওয়ালা লাল মুসালদম, সবগুলা একদম এক জোড়া খোপাওয়ালা এক জোড়া খোপা ছাড়া। এটা কি দিলেন আবার?
এটা নর, সিঙ্গেল নর ভাই।
এটাও লাল গিয়ারের।
হ্যাঁ ভাই,
কই পাইলেন এই লাল গিয়ারের লাল মুসালদম?
টকটকা লাল ভাই।
আচ্ছা, সিঙ্গেল নটটা আলাদা বিক্রি করবেন না সব একসাথে কেমনে?
মুসালদম ভাই, প্রথম জোড়াটা চুটাল যেটা, হ্যাঁ খোপালা জোড়াটা, চুটাল জোড়াটা একদম আপনার 1400 টাকা, 1400 টাকা।
খোপাওয়ালা জোড়াটা জি 1400 টাকা। খোপা ছাড়া জোড়াটা
আর সিঙ্গেল নটটা একদম 800 টাকা।
আর
আর খোপা ছাড়া জোড়াটা হলো 1000 টাকা ভাই।
1000 টাকা।
হ্যাঁ ভাই,
10, এগুলো সব একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
একদম ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রবিন ভাই, চুইনা চুইঠাল
জি ভাই, হ্যাঁ ভাই, আনকমন জিনিস ভাই, গলা বাসা ভাই।
পুরো গলা কষা। গত 2 সপ্তাহ আগে এক জোড়া বেচলেন মনে হয়।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন
লাল গিয়ারেরটা ভাই নর, লাল গিয়ার ছাড়াটা মাদি।
লাল গিয়ারটা, লাল গিয়ার, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ দুইটাই তো গলা কষা।
হ্যাঁ ভাই, দুটাই গলা বাসা ভাই, হাইড্রোলিক,
ডিম হাইড্রোলিক, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি তো 1500 টাকা, 1500 টাকা না ভাই, একদম 1300 টাকা জান, একদম 1300 টাকা দিয়ে দিব আজকে সব।
একদম 1300 টাকা। ডিম বাচ্চা, ডিম বাচ্চা ক্লিয়ার আছে দর্শক, মাত্র 1300 টাকা।
ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
ভাইজান
জি ভাই,
ব্লু শার্টিং, দর্শক দেখেন নটটা কি পরিমাণ অ্যাক্টিভ।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে মাদিটা। এগুলো কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং ভাই।
দর্শক দেখেন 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 করে কি, দেখেন করে কি, ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ ভাই, প্যাকেজ দিমু ভাই, এটাও প্যাকেজ দিমু।
কত চান জোড়াটা ভাই? এটাও প্যাকেজ দিবেন?
দেন কত বড় মুখী।
মুখী, কালো মুখী, অনেক বড় সাইজ দর্শক।
হ্যাঁ ভাই, এক হাত এক হাত। আর মাটিটা তো পুরা মনে করেন
মাদি তো পুরাই জেট, দোনোটাই জেট না?
দুটাই জেট ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই জোড়া নিলে কত চান ভাই?
দুই জোড়া ভাই চাইতাছি 12 12 2400।
12 12 2400,
কোনো ভাই যদি নেয় একদম আপনার 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা একসাথে নিলে।
দুই জোড়া একসাথে নিলে মাত্র 2200 টাকা।
আর বাইঙ্গা নিলে মুখী 1000, আর এটা 1200 ভাই, ঠিক আছে? যান একবারে সহজ করে দিলাম।
শার্টিং 1200 আর মুখী 1000, আর দুই জোড়া নিলে 2200।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000। হ্যাঁ,
ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক, এখন খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখাবো। ভাইব্রেশন শুরু করে দিছে, দেখেন কালারটা দেখেন, নরমাদি দুইটা একদম সেম টু সেম। রবিন ভাই কি কবুতর ভাই এটা?
জি ভাই, এটা ভাই পাঙ্খি কবুতর ভাই।
কি পাঙ্খি এগুলা?
এটা ভাই জিরা পাঙ্খি।
জিরা পাঙ্খি না?
হ্যাঁ ভাই, আরো আছে ভাই মাদিরা ভাই।
এটা কি ভাই? এটা কি পাঙ্খি?
এটা ভাই বইল পাঙ্খি, দেখছেন ফুল ভাইব্রেশন ভাই।
দর্শক এই যে দেখেন ছাড়ার সাথে সাথে। আর এটা হচ্ছে নর বইল পাঙ্খি, ফুল ভাইব্রেশনের দর্শক।
হ্যাঁ ভাই, বইল পাঙ্খি।
নরটা যদি দেখায় আমি একদম দানবের মতো, কত বড় সাইজ, মাশাআল্লাহ, অনেক বড় অনেক বড়। এটা কি দিলেন ভাই?
এটা ভাই চোরই।
চড়ুই পাঙ্খি।
হ্যাঁ ভাই, এই যে মাদিরা।
এ হচ্ছে চড়ুই পাঙ্খি মাদি।
হ্যাঁ ভাই,
আচ্ছা তো রবিন ভাই, দর্শক দেখেন ভাইব্রেশন দেখেন খালি,
ভাইব্রেশন আছে ভাই, সব কটা কবুতরের ভাইব্রেশন আছে।
সব কটা কবুতর ভাইব্রেশন আছে, ভাইব্রেশন না থাকলে টাকা ফেরত।
ভাইব্রেশন না থাকলে টাকা ফেরত ভাই।
আচ্ছা রবিন ভাই, তিন জোড়া যদি একসাথে কোনো ভাই নেয়, যেহেতু ফুল একটা প্যাকেজ দিচ্ছেন, আমরা চাই একটু কমে দিবেন, কত চান ভাই
জি ভাই, জি ভাই। অন ভাই কি বলুম, বলার কথা হচ্ছে 1500 টাকা জোড়া চাইতাছি ভাই একদম।
বলেন?
যদি তিন জোড়া একসাথে কোনো ভাই নেয় মাত্র 4000 টাকা।
তিন জোড়া একসাথে নিলে 4000 টাকা, আর এক জোড়া নিলে 1500 টাকা।
4000 টাকা জান। এক জোড়া নিলে ভাঙে ভাঙে নিলে 1500 টাকা।
ঠিক আছে মাশাআল্লাহ। রবিন ভাই কি দিলেন এটা ভাই?
জি ভাই, এটা ভাই অরেঞ্জ ছিল।
অরেঞ্জ চিলা। দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, মাখরা চোখ, মুজওয়ালা।
হ্যাঁ ভাই, মাকড়া চোখ ভাই, মুজাওয়ালা, নর্মাদি সেম সাইজ, ধরতে গেলে আমার মতোই সাইজ ভাই।
দর্শক অরেঞ্জ চিলা সেম সাইজ। দর্শক একদম same to same size, same colour, same চোখ, সেম পায়ের মোজা দেখেন, একেবারে হুবহু কার্বন কপি।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে মাদিটা আর এই হচ্ছে তার নটটা। রবিন ভাই এক জোড়াই
জি ভাই। না ভাই, এই যে চুইঠাল দিয়ে দিলাম।
চুইঠাল চিলা, কি চিলা এগুলা?
হ্যাঁ ভাই, চিলা। এটা ভাই চুইঠাল লাল চিলা।
লাল চিলা। দর্শক দেখেন এই যে মাখরাটা খুব অ্যাক্টিভ, ডাকাডাকি করতেছে। তো রবিন ভাই দুই জোড়া যদি কেউ নেয় কত চান?
জি ভাই, দু জোড়া কোনো ভাই যদি নেয় ভাই, চাইতাছি তো আপনার 1200 আর 1500, 2700, 2700 না ভাই, যদি কোনো ভাই নেয় একদম 2300 ভাই, একদম 2300 টাকা।
2700। একদম 2300 টাকা। দর্শক চিলা,
আর ভাইঙ্গা যদি নেয় আপনার মনে করেন এই ভাইঙ্গা নিলে ভাই ওই দামই পড়বো আর কি।
ঠিক আছে। চিলা চুইঠালটা তো মানে ডিমে চলে আসছে, মাদিরে ঠুকরাইতেছে, দোনো জোড়া ডিম পারবে না।
হ্যাঁ ভাই, দুনো জোড়া ডিম পারবে ভাই।
মাত্র 2300 টাকা দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাইজান, কি দিলেন এখন?
জি ভাই, কালদম ভাই ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কালদম চুইঠাল।
হ্যাঁ ভাই, চুইঠাল।
এগুলো উড়ে কেমন ভাই?
এগুলা ভাই মিনিমাম 3-4 3 ঘন্টা উঠবে।
3-3.5 ঘন্টা উড়বে না?
হ্যাঁ ভাই,
দর্শক সাইজটা অনেক বড় সাইজ, নরমাদি কোনটা ভাই? এত বড় কবুতর?
নর মাদি ভাই, পেছনেরটা মাদি, সামনেরটা নর।
দর্শক পিছনেরটা মাদি, সামনেরটা নর। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি তো আপনার 1300 টাকা। কোনো ভাই যদি না 1100 টাকা দিয়ে দিব আজকে।
1300 টাকা। 1100 টাকা মাত্র।
1100 টাকা দিয়ে দিব ভাই, যান 1000 যান, 1000 টাকা দিয়ে দিব আজকে।
দর্শক I high দর্শক, মাত্র 1000 টাকা ইন্ডিয়ান চুইঠাল কালদম। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রবিন ভাই কি দিলেন ভাই?
জি ভাই। পুতুল পুতুল দিছি ভাই।
পুতুল দিছেন?
হ্যাঁ ভাই।
চুইঠাল পুতুল গররা।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ দর্শক, সামনেরটা নর, পিছনেরটা মাদি। না ভুল বললাম ভাই?
না ভাই ঠিক আছে।
দর্শক এই যে সামনের এটা হচ্ছে নর, পেছনের এটা হচ্ছে মাদি। ভাই একটু ছোট মোটো করে কর না ভাই।
জি ভাই। চাইতাছি তো ভাই 1500 টাকা, একদম নিলে 1400 টাকা ভাই, কোনো দামাদামি হবে না ভাই।
কোনো দামাদামি হবে না, 1400।
না ভাই। হ্যাঁ ভাই, কবুতর তো ভাই দাম যে বাড়ছে ভাই, নিতেই পারি না, কালেকশন করতে পারি না ভাই, ভয়াবহ অবস্থা হয়ে গেছে,
ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা। কবুতর শর্ট পড়ে গেছে না এই কারণে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো জোড়াটা মাত্র 1400।
1400 টাকা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে। মাশাল্লাহ। রবিন ভাই কালো কাক,
জি ভাই। হ্যাঁ ভাই, মনে যাক
ময়না ঝাঁক। দর্শক দেখেন খোপওয়ালা আরো আছে,
খোপালা ভাই, আরো আছে ভাই, এই যে ভাই নটটা ভাই, মুজালা ভাই।
নটটা মুজওয়ালা। দর্শক নর হচ্ছে মুজওয়ালা, এই হচ্ছে দর্শক মাদিটা। মাদিটা তো গিয়ারটা ভাই অনেক সুন্দর মাশাআল্লাহ দর্শক, একদম সিন্দুর পট্টি যেটা বলে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, টকটকা সিন্দুর পট্টি ভাই।
সাইজও কিন্তু অনেক বড়।
হ্যাঁ বিগ সাইজ ভাই।
এক জোড়া হচ্ছে খোপা ছাড়া মুজওয়ালা ময়না ঝাঁক, এক জোড়া খোপাওয়ালা ময়না ঝাঁক। তো রবিন ভাই এই দুই জোড়া কোনো ভাই যদি নেয় কত হলে বিক্রি করবেন বলেন?
জি ভাই। ভাই যদি আপনার কোনো ভাই নেয় দুই জোড়া 12 12 2400, ঠিক আছে ভাই?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, 12 12 2400। তারপর হ্যাঁ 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 একদম 2200।
যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেয়, আর যদি একসাথে নেয় একদম 2200, একদম 2200।
ভাই 200 কমায় দেন না ভাই।
আচ্ছা যান ভাই 2000-ই ভাই, 2000-ই ভাই।
2000 টাকা দর্শক, মাত্র 2000 টাকা ময়না ঝাঁক দুই জোড়া কবুতর।
আর ভাইঙ্গা নিলে ভাই 12 1200 2400 টাকা লাগবে ভাই।
ভেঙে নিলে 12 1200 লাগবে।
হ্যাঁ 2400 টাকা লাগবে।
ঠিক আছে। মাশাআল্লাহ। রবিন ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই লাল বাত্তি ভাই।
লাল পাত্তি না?
হ্যাঁ ভাই।
এটা নর।
এটা নর, ওই মাটিটা উমতি আছে ভাই, ডিম জমা হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ। কয়টা ডিম পারছে ভাই?
দুইটা ভাই।
দর্শক দুইটা ডিম পারছে, যে দেখেন লাল পাত্তি মাদির বার চলে আসছে, নরটারও বার চলে আসছে।
হ্যাঁ ভাই।
তো রবিন ভাই এই লাল পাত্তি জোড়াটা কত চান ভাই?
জি ভাই। ডিম কিন্তু জমে গেছে গা ভাই, দুটোটাই, দুটোটাই ডিম জমা ভাই, আইসা নিয়ে যেতে হবে।
দোনোটা ডিম জমা? আচ্ছা তাহলে ডিমটা দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি তো আপনার 2300 টাকা।
2300 টাকা।
হ্যাঁ নিলে ভাই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। দর্শক
আর স্টুডেন্টদের জন্য 200 টাকা প্যাকেজ যান ছাড়,
দর্শক যারা স্টুডেন্ট আছে তাদের জন্য 200 টাকা, 200 টাকা ছাড়, মাত্র 1800 টাকা।
1800 টাকা। হ্যাঁ
ঠিক আছে।
মাশাআল্লাহ রবিন ভাই, কি দিলেন ভাই?
জি ভাই। ভাই কোকা কোকা কোকাও দেবো ভাই প্যাকেজ আজকে।
কোকাও প্যাকেজ?
অবশ্যই ভাই। এই যে ভাই মাদিটা ভাই।
সর্বনাশ দর্শক, এটা কি কোকা মাদি?
এই যে, হ্যাঁ ভাই নর।
কোকা নর।
হ্যাঁ ভাই।
দেখেন দর্শক ডাকটা কি দর্শক দেখেন,
ফাটা লাগতেছে ভাই।
আহ কি গরম। আপনার দোকান তো ভাই পুরো গরম বানায় দিছে।
হ্যাঁ ভাই, মানুষ জমে আছে গা ভাই। কালকে কয় কি ডাকতাছে কি ডাকতাছে, আমি কই ভাই কবুতর কোকা কবুতর। কই কি কস এরকম পোলাপানের মতো আসে। আমি কই হ্যাঁ এটা এমনই ভাই।
কত চিকন কণ্ঠ দেখছেন তো রবিন ভাই। এক জোড়া সাদা কোকা, এক জোড়া লাল কোকা, দুই জোড়া একসাথে কত চান?
জি ভাই।
কোনো সিঙ্গেল না, জোড়া বলেন।
জোড়া ভাই চাইতাছি 2 2 4000।
2000, 2000, 4000।
4000। যদি কোনো ভাই নেয় একসাথে, যদি কোনো ভাই নেয় তাহলে 100 100 200 টাকা ছাড় আমার জন্য।
আর যদি 3800 টাকা।
হ্যাঁ
দর্শক দুই জোড়া কোকা কবুতর 3800 টাকা, ভাইয়া নিলে 2000, আর দুই জোড়া একসাথে নিলে 3800 টাকা।
ভাঙে নিলে 2000ই ভাই, 2 2 4000। হ্যাঁ ভাই।
রবিন ভাই কি এটা?
জি ভাই। এটা ভাই চকলেট গররা।
চকলেট গররা খোপাওয়ালা।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এটাও প্যাকেজ দেবো ভাই।
দর্শক চকলেট গররা খোপাওয়ালা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ, যারা চকলেট গররা লাভার আছেন বা চকলেট গররা পছন্দ করেন তারা নিতে পারেন চাইলে। এটাও প্যাকেজ দিবেন?
হ্যাঁ ভাই, এটাও প্যাকেজ।
এটাও প্যাকেজ দর্শক। এটা কি?
মাদিটা, এই যে নটটা ভাই।
এটা কি কালারের গররা?
এটাও চকলেট ভাই।
এটাও চকলেট দর্শক। এটা হচ্ছে খোপা ছাড়া, এক জোড়া খোপাওয়ালা, এক জোড়া হচ্ছে খোপা ছাড়া। দর্শক দেখেন খোপা ছাড়াটাও দেখতে কিন্তু কম সুন্দর না, মাশাআল্লাহ। দেখেন
এই যে ভাই মাদিটা।
তো আরো দিবেন?
হ্যাঁ ভাই, তিন জোড়া।
আরে আমি তো ভয় পেয়ে গেছি যে কি করে। তিন জোড়া গররা না?
তিন জোড়া গররা।
এটা কি কালার? সিলভার।
এটা সিলভার ভাই।
এটা হচ্ছে সিলভার দর্শক দেখেন মাশাআল্লাহ। তো রবিন ভাই তিন জোড়া যদি একটু সহজ করেন তাহলে আমরা নিতে পারি।
জি ভাই। হ্যাঁ ভাই, তিন জোড়া ভাই। প্রথম জোড়াটা একদম 1400 টাকা, আর নাইরা জোড়া একদম 1000 করে পড়বো ভাই, কোনো দামাদামি নাই ভাই।
আচ্ছা হুম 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 নাইরা জোড়া যে কোনো একটা 1000 করে, তিন জোড়া একসাথে নিলে কত?
হ্যাঁ ভাই। তিন জোড়া একসাথে যদি কোনো ভাই নেয় যান 3200 টাকা যান।
3200 টাকা।
আর ভাইঙ্গা নিলে ওটাই লাগবে।
দর্শক ভাঙা নিলে ওইটাই লাগবে, আর হচ্ছে আপনার তিন জোড়া একসাথে নিলে 3200 টাকা। রবিন ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই। খয়রা গলা ভাই।
খয়রা গলা। দর্শক দেখেন অনেক বড় সাইজের, লাল গলা বলে না?
এটা কি লাল গোলা বলে ভাই? হ্যাঁ হ্যাঁ, খয়রা গলা অরিজিনাল খয়রা গলা কাকে বলে এই যে দেখেন,
এই হচ্ছে অরিজিনাল খয়রা গলা, খয়রা গলা জোড়া।
এই যে খয়রা গলা জোড়া, এটা পরে খয়রা গলা ভাই।
দর্শক দেখেন একদম হুবহু কার্বন কপি,
আবার কেউ লাল বলে না বলে ভাই।
কেউ লাল প্লেনও বলে না।
হ্যাঁ ভাই।
দর্শক এক জোড়া হচ্ছে আপনার লাল প্লেন বা খয়রা গলা, আর এক জোড়া হচ্ছে লাল গলা না?
হ্যাঁ ভাই।
দোনো জোড়াই হচ্ছে আপনার একদম হুবহু কার্বন কপি। তো রবিন ভাই দুই জোড়া কত চান ভাই?
হ্যাঁ ভাই। জি ভাই। দুই জোড়া ভাই চাইতেছি হলো 12 12 2400 টাকা। 2400 টাকা না ভাই, একদম আপনার 2200 টাকা।
একদম 2200 টাকা।
হ্যাঁ ভাই, খয়রা গলা জোড়াটা একদম 1200 টাকা, আর হলো লাল গোলা জোড়াটা আপনার একদম 1000 টাকা
আচ্ছা রবিন ভাই 200 টাকা ছেড়ে দেন না ভাই, দেখেন মিলে না না?
ভাই। হয় না, মিলে না ভাই, একসাথে যদি নাই যান 100 টাকা দিয়ে দিলাম ছাড়, যান আপনার জন্য, যান 2100 টাকা আপনার জন্য শুধু।
আচ্ছা একসাথে নিলে 2100 টাকা। ঠিক আছে দর্শক, একসাথে নিলে মাত্র 2100 টাকা হলে নিতে পারতেছে।
আর ভাঙ্গা ভাঙ্গা নিলে ভাই 1200 আর 1000।
ঠিক আছে। ও রবিন ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এটা ভাই পাঙ্কি ফেডের ভাই।
পাঙ্খি ফ্যাটের, কিন্তু এত বড় কবুতর নটটা, দেখেন খালি কবুতরটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
এটাও কি প্যাকেজ মারবেন নাকি?
প্যাকেজিং ভাই, এই যে পাঙ্খি মাদি।
পাঙ্খি মাদি, পাঙ্খি নর, কি পাঙ্খি এগুলা ভাই?
হ্যাঁ ভাই, এই যে নর, এটা নরটা ভাই আমার খাঁচার তো কিন্তু বড় ভাই,
দর্শক দেখেন ভাইব্রেশনটা দেখেন নরমাদি দোনোটার,
দোনোটার ভাই ভাইব্রেশন আছে ভাই,
দোনোটার ভাইব্রেশন আছে মাশাআল্লাহ।
ফুল ভাইব্রেশন
কত চান ভাই?
ভাই। প্রথম জোড়াটা চাই একবারে বলে দিব নাকি ভাঙ্গা ভাঙ্গা?
একবারে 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 একবারে
একবারে আপনার যদি কোনো ভাই না একদম 2000 টাকা যান, দুই জোড়ার প্যাকেজ।
দুই জোড়ার প্যাকেজ, দুই জোড়ার প্যাকেজ দর্শক।
আর যদি ভাঙ্গা ভাঙ্গা নেয় ভাই, আপনার প্রথম জোড়াটা 800 টাকা, আর দ্বিতীয় জোড়াটা পড়বো মাত্র 1300 টাকা।
আচ্ছা 1300 টাকা দর্শক দেখেন মাশাআল্লাহ, খুবই ভাইব্রেশন করতেছে, অনেক ভাইব্রেশন।
নরের দামে মাদি ফ্রি ভাই, নরের দামে মাদি ফ্রি,
নরের দামে মাদি ফ্রি দর্শক, মাদির শেপটা দেখেন নরের, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
ঠিক আছে রবিন ভাই, টানা পায়ের কবুতর গুলো কি এগুলা ভাই?
জি ভাই, সেটি ভাই হাই ফ্লাইন ভাই।
হাই ফ্লায়ার পাকিস্তানি কি টেডি কবুতর নাকি?
হ্যাঁ ভাই, পাকিস্তানি টেডি, টেডি ভাই, রয়্যাল।
দর্শক রয়্যাল টেডি দেখেন দাঁড়াইছে কিভাবে দর্শক দেখেন কবুতরগুলা। তো রবিন ভাই এই রয়্যাল টেডি জোড়াটা উড়ে কতক্ষণ ভাই?
জি ভাই, এটা ভাই 8 ঘন্টা প্লাস উঠবে, 8 ঘন্টা প্লাস উঠবে।
8 ঘন্টা প্লাস উড়বে না? আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতেছি তো ভাই 2700 টাকা, কোনো ভাই যদি নেয় একদম 2500 টাকা, একদম 2500 টাকা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
2700 টাকা, একদম 2500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে মাশাআল্লাহ। রবিন ভাই বাচ্চা কয়টা আছে এখানে?
জি ভাই, একটা ভাই।
একটা। মা খাওয়াইতেছে
হ্যাঁ ভাই, এটা ভাই আগামী সপ্তাহে দিয়েছিলাম, সে ভাই বলছে আর কি বাচ্চা সহকারে দেওয়ার জন্য। ভাই বাচ্চাটা গাড়িতে দিতে দিতে বাচ্চাটা ভাই মরে যাবো ভাই, মায়াটা ই করতে পারি নাই তো, সে কারণে আমি আর কবুতরই দিই নাই ভাই।
না? ঠিক আছে এটা, কারণ এই
বলছি ভাই বাচ্চাটা বড় হলে নিতে হবে ভাই।
বাচ্চাটা তো অনেক সুন্দর আসছে।
হ্যাঁ ভাই, ওদের বাচ্চাই।
আচ্ছা আচ্ছা এখন কি বিক্রি করবেন?
হ্যাঁ ভাই বিক্রি করুন একদম 1000 টাকা ভাই, একদম 1000 টাকা।
কত চান? একদম 1000 বাচ্চা সহ।
হ্যাঁ ভাই, বাচ্চা দেখছেন ভাই পুরো পিওর হয়েছে, এগুলা ভাই পিওরের ঘরের।
দর্শক এই যে একদম ফুল ফ্রেশ আসছে দেখেন। আচ্ছা আচ্ছা দর্শক মাত্র 1000 টাকা, চুইঠাল গররা, তাও একটা বাচ্চা সহ। ভাইজান কি দিলেন এখন?
জি ভাই, রাজশাহী সবজি ভাই।
রাজশাহী সবজি।
হ্যাঁ ভাই, এগুলা ভাই উড়ে মিনিমাম 8 ঘন্টা, 6 ঘন্টা, 9 ঘন্টা এরকম।
এগুলো উড়ে কেমন ভাই? 6-8 ঘন্টা 9 ঘন্টা উড়ে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এক জোড়াই এক প্যাকেজ আছে না?
আরো প্যাকেজ আছে ভাই। এই যে ভাই, এটা ভাই চায়না খাক্কি, আর মাটিটা হচ্ছে সবজি।
এটা কি চায়না খাকি চুইঠাল, মাদিটা হচ্ছে সবজি। দর্শক মাদিটার চোখটা একটু দেখাইতে চাই, চোখে পুরো নজরে পড়ে গেল তাই দেখাই। মাদিটার চোখটা খালি দেখেন, পুরা পারদ চোখের, পুরা পারদ চোখের কবুতর মাশাআল্লাহ।
ঠোঁটটা অনেক সুন্দর ভাই।
রবিন ভাই এই দুই জোড়া কোনো ভাই যদি নেয় কত চান ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, দুজোড়া কোনো ভাই যদি নেয় ভাই, বেশি না ভাই, সীমিত দাম, 8 8 1600 টাকা, যান 1500 টাকা।
কত? মাত্র 1600 টাকা, 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা। ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে, ঠিক আছে মাশাআল্লাহ। রবিন ভাই কি দিলেন এখন?
জি ভাই, এটা ভাই আর্মি কবুতর।
আর্মি কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজ আর্মি এই জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, বিগ সাইজ ভাই।
এ কি এক জোড়াই দিবেন?
না প্যাকেজ দিমু ভাই। এই যে মাদিটা ভাই,
প্যাকেজ দিবেন না? মাদিটা এটা কি মাদি ভাই?
পাঙ্কি ফ্যাটের ভাই।
পাঙ্কি ফ্যাটের মাদি, তোতা শেপের, নটটা ফ্যাটের।
মাদিটা হলো তোতা শেপের আর নটটা ফ্যাটের।
দর্শক এই যে মাদিটা হচ্ছে তোতা শেপের দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আরো দিমু ভাই। এই যে বেজি মাদি।
আরো দিবেন? বেজি মাদি, বেজি মাদি দর্শক দেখেন, বেজি, এটা নর।
হ্যাঁ ভাই, এই যে বেজি জোড়াটা, ওই যে ভাই ডিমও কিন্তু পারছে একটা ডিম।
ওই যে দর্শক একটা ডিম পারছে বেজি জোড়াটা, আরেকটা পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
তো রবিন ভাই তিন জোড়া কত চান?
জি ভাই, তিন জোড়া ভাই, তিন জোড়া ভাই কোনো ভাই যদি নেয় তিন জোড়া 3000 ভাই, 3000 যান।
তিন জোড়া 3000, একদম
হ্যাঁ ভাই, একদম ভাই 3000।
একদম ভাই 3000 টাকা। যারা নিবেন, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য মাত্র 200 টাকা ছাড়, 2800 টাকা।
স্টুডেন্ট গেলে 200 টাকা ছাড় ভাই, যান 2800 টাকা।
ঠিক আছে ভাইজান কি দিলেন?
জি ভাই, রাজা রানী ভাই।
রাজা রানী মানে কালো গররা।
হ্যাঁ ভাই,
দর্শক কালো গররা খোপা ছাড়া একটা জোড়া, ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
নটটা লাল গিয়ারে আছে দর্শক। কত চান জোড়াটা ভাই?
জোড়াটা ভাই মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই,
দর্শক ডিম বাচ্চা ক্লিয়ার আছে, বাচ্চা মনে হয় খাওয়া হয়েছে, বাচ্চা আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চাটা খাওয়াইছিল ভাই, আমি আবার ওই যে বাইকনারে খাওয়ামো এটা সে কারণে নিয়ে জবা করে খাওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তো মাত্র 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা ভাই।
ভাইজান কি দিলেন এখন?
জি ভাই, পুরান জাতের সাপ ছিল ভাই, পুরান জাতের।
পুরান জাতের সাপচিলা, এগুলো তো অনেক উড়ে মনে হয়,
হ্যাঁ, এগুলা ভাই ইনটেক 30-35 খেলবে।
ইনটেকে 30-35, বাচ্চাই তাও
ইনটেক বাচ্চা, বাচ্চা মাইরাইব ইনটেক।
মাশাল্লাহ। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই চাওয়া দাম তো চাইতাছি 1500 টাকা, একদম কোনো ভাই নিলে 1300 টাকা ভাই। আর মাটিটা ভাই এটা ছোট থেকে এরকমই।
একদম মাদিরা ছোট থেকে এমন
হ্যাঁ ভাই, কোনো ভাই আবার ভাববেন না যে পায়ে সমস্যা, পায়ে সমস্যা না ভাই কোনো, এটা ভাই এরকমই ভাই।
না, পায়ের কোনো সমস্যা না, এখানে হচ্ছে এইভাবে এরকমই। কত চাইলেন ভাই?
1300 টাকা ভাই মাত্র, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, একদম
এটা এগুলার বাচ্চা আমি উড়াইছি ভাই, অনেক ভালো উড়ে।
অনেক ভালো করে না, মাত্র 1300 টাকা, ঠিক আছে।
জি ভাই,
রবিন ভাই এটা কি ভাই?
জি ভাই, মাদি ভাই মিলিগররা।
মাদি মিলিগররা চুইঠাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দর্শক চুরি মুজোওয়ালা চুইঠাল মিলিগররা, পুরা পুতুল একটা মাদি।
পুতুল পুতুল ভাই। এই যে একটা মাদি ভাই হলুদ, এটা ভাই হলুদ গররা মন্ডিং এ আছে, এটাও মাদি ভাই।
এটা কি মাদি? হলুদ গররা, হলুদ গররা মল্টিং আছে, এটাও মাদি। আচ্ছা তারও আছে নাকি?
আরো আছে ভাই, আরো আছে।
আরো আছে দর্শক, আমরা আরো দেখাবো ইনশাল্লাহ। এটা কি ভাই?
এটা ভাই নর ভাই,
সিলভার গররা,
সিলভার করা নর ভাই, উজালা নর ভাই।
সিলভার গররা মুজওয়ালা, চুরি মুজওয়ালা নর। দর্শক অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
এই যে ভাই সবজি মাদি।
সবজি গররা মাদি।
হ্যাঁ ভাই।
দর্শক সবজি গররা মাদি। তো রবিন ভাই শুরু থেকে আসি, মিলি গররা মাদিটা কত চান?
জি ভাই। মিলি করা মাদিটা তো চাওয়া দাম একদম 1200 টাকা ভাই, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। আচ্ছা, হলুদ গররা মাদিটা,
হলুদ করা মাদিটা আপনার 1000 টাকা একদম।
সিলভার গররা নটটা,
সিলভার করা নটটা ভাই একদম 800 টাকা।
সবজি গররা মাদিটা
সবজি করা মাদিটা একদম 800 টাকা।
একদম 800 টাকা। দর্শক সবই তো একদম।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। রবিন ভাই কি দিলেন?
জি ভাই। ছিল নর ভাই দুটোটাই।
দোনোটাই নর।
হ্যাঁ ভাই।
দর্শক চিলা দোনোটাই নর এবং দোনোটাই কিন্তু মুজওয়ালা। এগুলো কি লাল চিলা?
হ্যাঁ ভাই লাল ছিল।
লাল চিলা নর। দর্শক দেখেন, এটা কি দিলেন?
আরো আছে ভাই। এটা ভাই চুইটাল নর।
চুইঠাল চিলা নর।
হ্যাঁ ভাই।
দর্শক চিলা গররার বোন আরো আছে।
আরো আছে ভাই। হ্যাঁ ভাই, নরের মেলা লাগাই দিব আজকে ভাই।
ওরে সর্বনাশ, চিলা গররার বাগান লেগে গেছে আজকে।
এটাও লাল ছিল নর ভাই, মন্টেঙে আছে।
এটাও লাল চিলা নর, মল্টিং এ আছে। আচ্ছা রবিন ভাই, নাইরা দুইটা নর কত করে চান?
জি ভাই। নাইরা দুইটা নর যদি কোনো ভাই নেয় 500 করে 1000 টাকা। একসাথে যদি দুইটা নাইরা নেয় তাহলে আপনার 900 টাকা যান।
আর চুইঠালগুলা
চুইঠাল গুলা ভাই আপনার 600 করে, 6 6 1200 টাকা, 100 টাকা লেস ভাই যান,
600 কইরা। ঠিক আছে, দুইটা নিলে বা 100 টাকা ছাড়।
100 টাকা ছাড়।
ঠিক আছে। রবিন ভাই এটা কি দিলেন?
এটা ভাই লালপাত্তি নর ভাই।
লাল পাত্তি নর, বাড়া আসে নাই না?
হ্যাঁ ভাই বার আসবো।
বাড়া আসবো। এটা কি
এই সবজি রাজশাহী সবজি ডিগবাজি করা নর।
রাজশাহী সবজি নর, ডিগবাজি করা নর, মুজওয়ালা।
হ্যাঁ ভাই বুঝো আবার
দর্শক রাজশাহী সবজি ডিগবাজি করা মুজওয়ালা নর, মাশাআল্লাহ।
কালদম নর।
কালদম নর, ইন্ডিয়ান।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই ইন্ডিয়ান।
আচ্ছা,
এই যে সবুজ গোলা গলা আছে নর।
সবুজ গলা গলা কষা চুইঠাল নর, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
তো রবিন ভাই এই আরো আছে, আরো আছে কি ভাই?
হ্যাঁ ভাই আরো আছে।
এটা কি ভাই?
এটা ভাই মিলিটারি ক্রোজের।
মিলিটারি করজের নর।
হ্যাঁ ভাই। এই যে দোবাস, হলুদ দোবাস নর।
আচ্ছা, হলুদ দোবাস নর। আচ্ছা, কালদমটা কত চান ভাই?
কালদমটা ভাই একদম 400 টাকা।
রাজশাহীটা,
রাজশাহীটা একদম আপনার 500 টাকা।
চুইঠালটা,
চুইঠালটা একদম 400 টাকা।
হলুদ দোবাসটা
হলুদ দোবাস এটা আপনার একদম 500 টাকা যান, দিয়ে দিম আজকে।
আর লাল পাত্তিটা,
লাল পাত্তিটা ভাই 700 টাকা।
মিলিটারি ক্রস,
মিলিটারি খরচ ভাই এটা 800 টাকা যান, 700 টাকায় যান।
সব কি একদম যা চাইলেন 700 টাকা।
হ্যাঁ ভাই একদমই ভাই।
এখানে কোনো কিছু বলার সুযোগ নাই।
না ভাই সুযোগ নাই ভাই।
ঠিক আছে।
তো ভাইজান কি দিলেন এখন?
এটা ভাই বাঘা ভাই।
বাঘা চুইঠাল জোড়া, আফসান বাঘা চুইঠাল জোড়া, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আফসান বাঘা। হ্যাঁ ভাই,
দর্শক দেখেন একদম নর্মালি দুইটাই সেম কালার সেম সাইজ।
একটা ডিম পারছে ভাই।
একটা ডিম পারছে, আরেকটা পারবে।
হ্যাঁ ভাই, আরেকটা পারবে।
কত চান জোড়াটা ভাই?
জোড়া ভাই মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। দর্শক দেখেন আলহামদুলিল্লাহ, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।